ভাইফোঁটাতে অভিনব উদ্যোগ নিল মায়ের ছায়া ফাউন্ডেশন আজ মায়ের ছায়া ফাউন্ডেশনের উদ্যোগে সুতিতে একশো নাম্বার এবং সুতি থানার পুলিশ আধিকারিকদের নিয়ে দ্বিতীয়া উদযাপন করা হয় মায়ের ছায়া ফাউন্ডেশনের সদস্যরা এলাকার কিশোরী বনেদের নিয়ে বিএসএফ জওয়ানদের এবং পুলিশ আধিকারিকদের ফোঁটা দেয় আজ ভাতৃদ্বিতীয়া ভ্রাতৃ দ্বিতীয়া হলো ভাই বোনের মধ্যে পবিত্র বন্ধন উদযাপনের একটি উৎসব এটি সাধারণত ভাইফোঁটা বা ভাইদুজ নামে পরিচিত এই উৎসবে বোনেরা ভাইদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য ভাইয়ের কপালে ফোটা দেয় কিশোরী বনেদের হাতে ফোটা পেয়ে বিএসএফ জওয়ানরা এবং পুলিশ আধিকারিকরা খুব খুশি হয়েছেন তারা বলেন কাজের সূত্রে বাইরে থাকতে হয় যার ফলে আমরা বোনের হাতে ফোটা নিতে পারি না এটা আমরা অভাব বোধ করতাম কিন্তু আজ এই ছোট ছোট বোনেদের হাত থেকে ফোটা পেয়ে আমরা গর্ববোধ করছি মায়ের ছায়া ফাউন্ডেশনের এই রকম উদ্যোগকে কে জানিয়েছেন বিএসএফ এবং পুলিশ আধিকারিকরা हो सकता है एक कॉटर भेजना पड़ेगा जैसे जैसे पूरा घर में होता है ना एक कॉटर में भेजना पड़ेगा हर जगह में होता है बंगाल में जो भी है तो पहले भी कहते ना रक्षाबंधन में राजस्थान में होता है कहीं भी जाओ पंजाब जाओ कोई भी, भी आता है सिविल से आता है बांधता है आज दिन लोग बांध था है मिठाई टाइक लाया जो इनका जो परंपरा जो चलता है इसलिए ठीक इसलिए इनके भी सभी के धन्यवाद जो भी आया स्टाफ है जो बच्चे आ गए सभी के लिए धन्यवाद धन्यवाद